হ্যালো এভরিওয়ান, সকলকে আমার ইউটিউব চ্যানেল KNOWLEDGE BANK 2K-তে স্বাগত। আজকে আমি তোমাদের High Madrasah Test Paper 2025-26-এর ইতিহাসের যে 11 নম্বর সেট, অর্থাৎ পেজ নম্বর হচ্ছে তোমাদের 396 পেজের ইসলাম ইতিহাস এবং হিস্ট্রি এবং ইসলামের ইতিহাসের যতগুলো শর্ট কোশ্চেন আছে সমস্ত শর্ট কোশ্চেনের অ্যান্সার নিয়ে আমি আজকের এই ভিডিও আলোচনা করব। তার আগে বলবো, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিও, যেন পরের ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ওকে, তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা যে প্রথম বলেছে যে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথম কোশ্চেন দেখো, বলেছে যে 70 বৎসর আত্মজীবনীটি কে রচনা করেন? 70 বৎসর আত্মজীবনীটি কে রচনা করেন? সঠিক অ্যান্সারটি হবে অপশান 1 নম্বর বিপিন চন্দ্র পাল। যে 70 বৎসর আত্মজীবনীটি কে রচনা করেন? অ্যান্সার হবে বিপিন চন্দ্র পাল। তারপরে নেক্সট কোশ্চেন যে কলকাতা মাদ্রাসা 1780 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন কে? কলকাতা মাদ্রাসা কে প্রতিষ্ঠা করেন? অ্যান্সার হবে অপশান 3 নম্বর লর্ড ওয়ারেন হেস্টিংস। কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন লর্ড ওয়ারেন হেস্টিংস। কত খ্রিস্টাব্দে? 1780 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন যে যত মত তত পথ এর আদর্শ প্রচার করেন। যত মত তত পথ এর আদর্শ প্রচার করেন শ্রী রামকৃষ্ণ। 2 নম্বর অপশন শ্রী রামকৃষ্ণ। তারপরে মুন্ডা সমাজে জমিতে যৌথ মালিকানাকে কি বলা হতো? মুন্ডা সমাজে জমিতে যৌথ মালিকানাকে বলা হতো অপশন 4 নম্বর খুদকাঠি প্রথা। তারপরে ই নম্বর কোশ্চেন দেখো, ই নম্বর কোশ্চেন বলেছে যে 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের সময় মুঘল সম্রাট কে ছিল? 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের সময় মুঘল সম্রাট ছিল 4 নম্বর অপশন দ্বিতীয় বাহাদুর শাহ। দ্বিতীয় বাহাদুর শাহ 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের সময় মুঘল সম্রাট ছিলেন। তারপরে নীল বিদ্রোহ প্রথম কোথায় ছড়িয়ে পড়েছিল? নীল বিদ্রোহ প্রথম কোথায় ছড়িয়ে পড়েছিল? অ্যান্সার হবে অপশন 4 নম্বর কৃষ্ণনগর। নীল বিদ্রোহ প্রথম কোথায় ছড়িয়ে পড়েছিল? সেটা হবে কৃষ্ণনগরে। তারপরে নেক্সট কোশ্চেন দেখো যে ক্রেস্কোগ্রাফ যন্ত্রটি কে আবিষ্কার করেন? ক্রেস্কোগ্রাফ যন্ত্রটি আবিষ্কার করেছিলেন আচার্য জগদীশচন্দ্র বসু। ওকে, তাহলে ক্রেস্কোগ্রাফ যন্ত্রটি আবিষ্কার করেছিলেন জগদীশচন্দ্র বসু। নেক্সট, আধুনিক ছাপাখানার জনক নামে পরিচিত, সেটা হবে গুটেনবার্গ। কী হবে? অপশন 2 নম্বর হচ্ছে গুটেনবার্গ। ওকে, যে আধুনিক ছাপাখানার জনক নামে পরিচিত তিনি হলেন গুটেনবার্গ।
তারপরে নেক্সট কোশ্চিন যে দীপালি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন কে? দীপালি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন অপশান 4 নম্বর লীলা নাগ। তারপরে যে নম্বর যে রয়টার্স বিল্ডিং আক্রমণ হয়েছিল, রয়টার্স বিল্ডিং আক্রমণ হয়েছিল ডিসেম্বর 8 1930 সালে। রয়টার্স বিল্ডিং আক্রমণ হয়েছিল ডিসেম্বর 8 1930 সালে। নেক্সট কোশ্চিন যে মিরাট ষড়যন্ত্র মামলা, মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল 3 নম্বর অপশন শ্রমিক নেতাদের বিরুদ্ধে, শ্রমিক নেতাদের বিরুদ্ধে মিরাট ষড়যন্ত্রটা হয়েছিল। নেক্সট এল নম্বর যে স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন বাবু রাজেন্দ্র প্রসাদ। নেক্সট কোশ্চিন যে হায়দ্রাবাদ দেশীয় রাজ্যটি ভারতের সাথে সংযুক্ত হয়েছিল কখন? জানুয়ারি 26 1950 সালে। জানুয়ারি 19 1950 সালে হায়দ্রাবাদ দেশীয় রাজ্যটি ভারতের সাথে সংযুক্ত হয়েছিল। ওকে, এই গেল আমাদের এমসিকিউ। এবার আসি আমরা বিভাগ ক্ষয়ে। বিভাগ ক্ষয়ে দেখো কি বলেছে। বিভাগ ক্ষয়ে বলেছে যে প্রতিটি উপবিভাগ থেকে কমপক্ষে একটি করে প্রশ্ন নিয়ে মোট 13টি প্রশ্নের উত্তর দাও। এর বলছে নিচের সম্পূর্ণ বাক্যটি উত্তর দাও, নিচের সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। তো প্রথম কোশ্চেন যেটা বলেছে দেখো, প্রথম কোশ্চেন বলেছে যে নীলকর সাহেবদের অত্যাচারের প্রতিবাদ করা হয়েছিল কোন পত্রিকায়? নীলকর সাহেবদের অত্যাচারের প্রতিবাদ করা হয়েছিল হিন্দু প্যাট্রিয়ট বা সোমপ্রকাশ পত্রিকায়, হিন্দু প্যাট্রিয়ট বা সোমপ্রকাশ পত্রিকায়। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন বলেছে যে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রথম মহিলা স্নাতক হন কে? অ্যান্সার হবে কাদম্বিনী গাঙ্গুলি ও চন্দ্রমুখী বসু, কাদম্বিনী গাঙ্গুলি ও চন্দ্রমুখী বসু। নেক্সট, 1857 সালের সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন? 1857 সালের সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ ছিলেন মঙ্গল পাণ্ডে। কে বলতো? মঙ্গল পাণ্ডে। তারপরে যে ডান্ডি মার্চ কি? ডান্ডি মার্চের সংজ্ঞাটা রেখেছি এখানে যে ডান্ডি মার্চ কি? ডান্ডি মার্চ হচ্ছে যে 1930 সালে গান্ধীজি লবণ আইন অমান্য করার জন্য সবরমতী আশ্রম থেকে ডান্ডি পর্যন্ত যে পদযাত্রা করেছিলেন তাকে আমরা কী বলবো? ডান্ডি মার্চ বলবো। কী বললাম? যে 1930 সালে গান্ধীজি লবণ আইন অমান্য করার জন্য সবরমতী আশ্রম থেকে ডান্ডি পর্যন্ত যে পদযাত্রা করেছিলেন তাকে ডান্ডি অভিযান বা ডান্ডি মার্চ বলা হয়।
ওকে, নেক্সট এবার আসি আমরা সত্য মিথ্যায়, ঠিক আছে। বি নম্বর বলেছে সত্য মিথ্যা করো। প্রথমে হচ্ছে কি যে 1818 সালে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়, এটা কিন্তু মিথ্যা হবে, কারণ 1817 সালে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল। বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করেন জগদীশচন্দ্র বসু, এটা কী হবে? মিথ্যা হবে, ফলস হবে। তারপরে AITUC প্রতিষ্ঠিত হয় 1920 খ্রিস্টাব্দে, এটা ট্রু, এটা হবে কি বলতো? সত্য হবে। নেক্সট ক স্তম্ভ ও খ স্তম্ভ মেলাও। প্রথমে হচ্ছে যে একতা আন্দোলনের নেতা, একতা আন্দোলনের নেতা হচ্ছে যে অপশান বি মাদারি পাসি, একতা আন্দোলনের নেতা হচ্ছে মাদারি পাসি। হিন্দু মেলা, হিন্দু মেলা অপশান সি যে Nabagopal Mitra, Nabagopal Mitra. To India my native Holland, এটা হবে option A Henry Louis Vivian Derozio. তারপরে যে নিম্নলিখিত বিবৃতির সঙ্গে কোন বিকল্প ব্যাখ্যাটি সবথেকে মানানসই সেটা লেখো। প্রথম বিবৃতি বলেছে যে জওহরলাল নেহরু তার কন্যা ইন্দিরাকে চিঠি লিখতেন কিসের জন্য? চিঠির মাধ্যমে পিতা তার কন্যাকে বিশ্ব প্রকৃতি এবং বিশ্ব ইতিহাস সম্পর্কে সচেতন করতেন। নেক্সট বিবৃতি যে আইন অমান্য আন্দোলনে নারীরা দলে দলে যোগ দিতে শুরু করে, কারণ গান্ধীজি নারী সমাজকে এই আন্দোলনে যোগ দেওয়ার জন্য আহ্বান জানান। বিবৃতি সি যে ভারতের ইতিহাসে স্বাধীনতা প্রাপ্তির পরবর্তী 5 বছর পুনর্বাসনের যুগ নামে পরিচিত, এটা অ্যান্সার হবে 1 নম্বর, যে স্বাধীনতার পর প্রথম 5 বছর উদ্বাস্তুদের ত্রাণ ও পুনর্বাসনের উপর জোর দেওয়া হয়। এই গেল আমাদের ইতিহাস এবং ইসলাম ইতিহাসের 11 নম্বর সেটের ইতিহাসের শর্ট কোশ্চেন। এবার আসি আমরা ইসলাম ইতিহাসের, ঠিক আছে। আর ইসলামের ইতিহাসের অ্যান্সারগুলো করার আগে তোমাদের বলবো, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিও, যেন নেক্সট ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ওকে, তো ইসলাম ইতিহাসের বিভাগ ক থেকে দেখো, বিভাগ ক বলেছে, প্রথম বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম কোশ্চেন বলেছে যে হিজরি সনের সূচনা হয়েছিল কোন খলিফার সময় থেকে? হিজরি সনের সূচনা হয়েছিল কোন খলিফার সময় থেকে? অ্যান্সার হবে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলার আনহুর থেকে, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে। হিজরি সনের সূচনা হয়েছিল কোন খলিফার সময়? হজরত ওমরের সময়। নেক্সট, ইসলাম দুনিয়ায় নবীজির কর্তৃত্ব ছিল কত বছর? অ্যান্সার হবে অপশন 1 নম্বর 10 বছর। ইসলাম দুনিয়ায় নবীজির কর্তৃত্ব ছিল 10 বছর। তারপর হচ্ছে কারবালার যুদ্ধ সংগঠিত হয় কোন মাসে?
কারবালা যুদ্ধ সংঘটিত হয়েছিল মোহরম মাসে। আব্বাসীয় বংশ, নেক্সট কোশ্চেন বলছে আব্বাসীয় বংশ প্রতিষ্ঠিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? অ্যান্সার হবে 750 খ্রিস্টাব্দে আব্বাসীয় বংশ প্রতিষ্ঠিত হয়েছিল। এবার ইসলামের ইতিহাসের স্পেনের রক্ষাকারী কাকে বলা হয়? অ্যান্সার হবে তৃতীয় আব্দুর রহমানকে ইসলামের ইতিহাসে স্পেনের রক্ষাকারী বলা হয়। নেক্সট বিভাগ খ। বিভাগ খ বলেছে যে প্রতিটি উপবিভাগ থেকে কমপক্ষে একটি প্রশ্নকে মোট 5টি প্রশ্ন উত্তর দাও। এ নম্বর বলেছে সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। ফার্স্ট কোশ্চেন যেটা বলেছে দেখো, ফার্স্ট কোশ্চেন বলেছে যে গণি কথার অর্থ কী? ফার্স্ট কোশ্চেন বলেছে যে গণি কথার অর্থ কী? অ্যান্সার হবে ধনী বা সমৃদ্ধশালী। গণি কথার অর্থ হচ্ছে ধনী বা সমৃদ্ধশালী। তারপরে নেক্সট জুন্নুরাইন শব্দের অর্থ লেখো। জুন্নুরাইন শব্দের অর্থ হচ্ছে দুই জ্যোতির অধিকারী, দুই জ্যোতির অধিকারী। কারা শিয়া নামে পরিচিত? যারা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসারী তারা শিয়া নামে পরিচিত। যারা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুসরণ করেছিলেন বা সমর্থন ছিলেন তাদেরকে আমরা কী বলবো? শিয়া বলি, বা তারা শিয়া নামে পরিচিত। নেক্সট কোশ্চেন যে কত সালে খলিফা আল মামুন বাইতুল হিকমা প্রতিষ্ঠা করেন? অ্যান্সার হবে 832 খ্রিস্টাব্দে। কত সালে খলিফা আল মামুন বাইতুল হিকমা প্রতিষ্ঠা করেন? 1832 খ্রিস্টাব্দে। নেক্সট এবার ক স্তম্ভ এবং খ স্তম্ভ। উম্মে কুলসুম, উম্মে কুলসুম হচ্ছেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের নাম, অর্থাৎ মহানবীর কন্যা। দামাস্কাস, দামাস্কাস হবে option C Syria. Okay, next সত্য অথবা মিথ্যা এবং 11 নম্বর সেটের তোমার ইসলাম ইতিহাসের লাস্ট কোশ্চেন। আর লাস্ট কোশ্চেনটা বলার আগে তোমাদের বলবো, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নেওয়া, যেন নেক্সট ভিডিও দিলে তোমার সেই ভিডিওটা নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো 1 নম্বর কোশ্চেন বলেছে যে সত্য মিথ্যা বলছে মিশরের প্রথম ফাতেমীয় শাসন শুরু হয়েছিল, এটা কী হবে? ট্রু হবে, সত্য হবে। নেক্সট বলছে রাষ্ট্রীয় জমির আয়কে কুমুস বলা হয়। রাষ্ট্রীয় জমির আয়কে কুমুস বলা হয়, এটা অ্যান্সার কী হবে? মিথ্যা হবে, ফলস হবে। ঠিক আছে, এগুলো আমাদের 11 নম্বর সেটের সমস্ত শর্ট কোশ্চেনের অ্যান্সার। ইতিহাস এবং ইসলাম ইতিহাসের দুটো মিলে সমস্ত শর্ট কোশ্চেনের অ্যান্সার। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ওকে, thank you ভিডিওটা দেখার জন্য।